আপনারা তাদের সঙ্গে পরিচিত হবেন। ধন্যবাদ। করতালি চেয়ে নিচ্ছি। বরণ পর্ব আমরা সম্পন্ন করেছি।
বরণ পর্ব আরেকটু বাকি আছে। ওই মাইকটা কাজ করছে না একটু।
করছি করছি।
বরণ পর্বের শেষ নামটি আমি ঘোষণা করছি। আমি অনির্বাণকে ডেকে নিচ্ছি, সাথে জামাল হোসেন চৌধুরী। এখন আমাদের অনুষ্ঠানের এখন প্রতিভা তো শেষ নেই, বিভিন্ন রকম ভাবে তাকে ডাকা যায়, কখনো সঞ্চালক, কখনো কবি, কখনো আবৃত্তিকার, কখনো নাট্যকার। আপাতত কবি হিসাবে তাকে বরণ করে নিচ্ছি যাকে, সেই মানুষটিকে আপনারা সারাক্ষণ এই মঞ্চে দেখে থাকেন, শ্রদ্ধেয় অমল কুমার মুখোপাধ্যায়, আমাদের সবার পরিচিত। তাকে বরণ করে নিচ্ছেন জামাল হোসেন চৌধুরী উৎসব কমিটির পক্ষ থেকে।
আমাকে দেয়নি, বলতে পারলে হাতে করে নিয়ে যাবে।
ধন্যবাদ।
স্যার একবার এদিকে।
আমাদের কবি সম্মেলন বরাবর একটু অন্যরকম, কারণ আমরা সাধারণত যেটা করি যে কোনো একটি কবি সম্মেলনে গিয়ে একটি বা দুটি কবিতা পাঠ করে চলে আসতে বাধ্য হই, যে কারণে আমরা কবির ভিড়টা একটু কমিয়ে রাখি। আমরা অনুষ্ঠানটাকে একটু অন্যরকম ভাবে চালনা করার চেষ্টা করি, কারণ কবিদের ভেতরে অনেক প্রশ্ন আছে, কবিদের ভেতরে অনেক কথা আছে, সেই কথাগুলো একটুখানি আলোচনা হওয়া দরকার। তারপর তারা যাবেন এবং একটি বা দুটি করে কবিতা তারা এখানে পাঠ করবেন তাদের লেখা থেকে, লেখার ঝুলি থেকে। কারণ আপনারাও বুঝতে পারবেন যে তারা প্রত্যেকে কত সুন্দর লেখনির সঙ্গে তাদের জীবনকে সমান্তরালভাবে এগিয়ে নিয়ে চলেছেন। আমি প্রথমেই আমার স্যারের কাছে আসবো, শ্রদ্ধেয় ভগবতী চরণ দত্ত মহোদয়। হ্যাঁ, আমি প্রথমেই শ্রদ্ধেয় ভগবতী চরণ দত্ত মহোদয়ের কাছে আসবো এবং একই সঙ্গে আপনাদের সবার কাছে এই প্রশ্ন থাকবে যে এই যে আমরা কবিতা লিখছি, এই কবিতার তো একটা সৃজন, ফল্গুধারার মতো বয়ে চলেছে এই সৃজন। কিন্তু আমরা বর্তমানে যেটা দেখছি যে পশ্চিম বাংলার বিভিন্ন পত্রপত্রিকা, এবং এখন কিন্তু পত্রপত্রিকার সংখ্যা অনেক বেড়েছে, এটা একটা খুব ভালো লক্ষণ আমাদের সাহিত্য জগতে যে পত্রপত্রিকার সংখ্যা বেড়েছে, প্রায় প্রত্যেকটা গ্রাম থেকে বেশ কয়েকটা করে পত্রপত্রিকা বের হচ্ছে। কিন্তু যখনই পত্রপত্রিকার সংখ্যা বাড়ছে তখনই কিন্তু লেখার চাহিদাটা বাড়ছে। অর্থাৎ আপনাকে সব পত্রপত্রিকাগুলোতেই লেখা দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে, কিংবা আপনি নিজে বই প্রকাশ করছেন, কিংবা আপনি একজন প্রতিষ্ঠিত কবি, পেশাদার যারা পেশাদারিত্বের সঙ্গে যারা বই প্রকাশ করছে তারাও আপনার কাছ থেকে, মানে প্রকাশকরাও আপনার কাছ থেকে লেখা চাইছে, যার ফলে আপনার কাছে কবিতার চাহিদাটা মার্কেটে অনেক বেশি। সেই হিসাবে আপনাকে প্রোডাক্ট তৈরি করতে হচ্ছে। তাতে কি লেখার গুণগত মান কোথাও কমছে বলে মনে হচ্ছে?
নমস্কার। পাত্রসায়ের অন্তর্গত রসুলপুর মেলা কমিটির পক্ষ থেকে আমরা আজকের এই যে কবি সম্মেলন, তাদের তরফ থেকে প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম, সেলাম, আন্তরিক শুভেচ্ছা এবং মনের যা কিছু ভালোবাসা সব ছড়িয়ে দিচ্ছি। আমাকে সঞ্চালক মশাই যে সমস্যাটার কথা বলেছেন যে বাজারে প্রচুর পত্রিকা বেরোচ্ছে এবং পত্রিকাতে লেখার চাহিদা বাড়ছে, আমরা যারা একটু লেখালেখি করি, কবি কিনা বলতে পারবো না, সেটা আমাদের পাঠক মহল বলবেন, কিন্তু আমাদের লেখার যে একটা ইচ্ছা, লেখার যে একটা প্রবণতা।